Log to the base 4 of 2 equals কত? এই অঙ্কটি আপনারা কয় নিয়মে পারবেন? আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি দুই নিয়মে অঙ্কটি করে দেখাবো। আশা করি আপনারা অঙ্কটি দুই নিয়মের চেয়ে বেশি নিয়মে করতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে এখন অঙ্কটি দুই নিয়মে করে দেখাচ্ছি। আমি অঙ্কটি অ্যাকচুয়ালি মুছে নিচ্ছি। আমি এখান থেকে শুরু করছি। Log to the base 4 of 2 সমান দিলাম, log to the base 4 বসিয়ে দিলাম। এখন জাস্ট আমরা এই লগের 2 নম্বর সূত্রটা প্রয়োগ করব। 2 নম্বর সূত্র দেখতে পাচ্ছি লগের বেজ এবং আর্গুমেন্ট এক হলে সেটার মান অন হবে। তার মানে আমরা এই আর্গুমেন্টটাকে বেজের সমান করব, তাই না? এখানে কি আছে 2, তাহলে এটাকে আমরা 4 নিয়ে আসব, অর্থাৎ বেজের সমান করে দিলাম। আমরা জানি অঙ্কের ভিতরে আমরা অতিরিক্ত কিছু অ্যাড করতে পারি না, তাহলে আমরা এটাকে এই 2 এর আকৃতিতে অর্থাৎ 2 এ পরিণত করার জন্য এখানে রুট দিব, অর্থাৎ রুট 4 মানে আমরা কি পাই? 2 পাই। আমরা এভাবে লিখলাম অঙ্ক করার সুবিধার জন্য। তাহলে আমরা এখানে লগ 4 লিখে দেব এবং আর্গুমেন্ট 4 লিখে দেব। আমরা কি জানি রুট মানে কি? পাওয়ার 1/2। আমরা জাস্ট এই 9 নম্বর সূত্রটি প্রয়োগ করলাম, রুট মানে পাওয়ার 1/2। ওকে, এখন আমরা আবার জানি সূত্র লগের পাওয়ার যদি থাকে তাহলে আমরা লগের পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারি। আর আমরা সবাই জানি এটা হচ্ছে লগের বেজ, এটা আর্গুমেন্ট অ্যান্ড এটা পাওয়ার। সো আমরা লগের পাওয়ারটাকে সামনে নিয়ে আসবো, তাহলে 1/2 log to the base 4 of 4, তাহলে 1/2 থেকে গেল। আমরা সূত্র যেটা ব্যবহার করব বলছিলাম প্রথমেই, সেই সূত্রটি আমাদের অঙ্কটি চলে এসেছে, অর্থাৎ বেজ এবং আর্গুমেন্ট এক হয়ে গেছে, বেজ এবং আর্গুমেন্ট এক হয়ে গেছে, তাহলে এটার মান 1। আর আমরা সবাই জানি 1 দ্বারা গুণ করলে কোনো চেঞ্জ হয় না, তার মানে ওইটাই হয়ে যায় আনসার। সো আমরা এখানে 1/2 অ্যান্সার পেলাম। ওকে, এখন আমি আপনাদেরকে 2 নম্বর নিয়মটা দেখিয়ে দেব। আমি প্রথমে অঙ্কটি তুলে নিচ্ছি, Log to the base 4 of 2। এখন আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লগের এই 7 নম্বর সূত্র, বেজ পরিবর্তন। আমরা বেজ পরিবর্তন করার জন্য কি লিখতে পারি? 1 বাই এবং বেজটা পরিবর্তন করতে পারি, অর্থাৎ বেজকে আর্গুমেন্ট এবং আর্গুমেন্টকে বেজ আকারে লিখতে পারি। তো আমরা এখন উপরে 1 লিখব এবং জাস্ট এই দুটা চেঞ্জ করে দেব। আমরা এই বেজের জায়গাতে লিখব আর্গুমেন্টটাকে, অর্থাৎ 2 লিখব, এবং আর্গুমেন্টের জায়গাতে আমরা জাস্ট বেজটাকে লিখে দেব।
উপরটুকু বসিয়ে দিলাম, log to the base 2, এই যেটা ফোর আছে 4, 4কে আমরা 2 এবং তার উপর স্কোয়ার আকার লিখতে পারি, তাই না? 1 ডিভাইডেড বাই, আমরা এখন দেখতে পাচ্ছি এটুকু লগের আকৃতিতে আছে, অর্থাৎ লগ আছে এখানে, তার মানে এটা লগের বেজ, এটা আর্গুমেন্ট, এটা পাওয়ার। সো আমরা লগের পাওয়ারটাকে সামনে নিয়ে আসবো। সো 2, এবং এখানে কি আছে আমাদের log to the base 2 of 2, তাই না? আমরা একটু আগে অঙ্ক করলাম এই 2 নম্বরের সাহায্যে বেজ এবং আর্গুমেন্ট একই হলে তাহলে এটার মান হবে 1। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এটার বেজ এবং আর্গুমেন্ট একই, তার মানে এটা আমরা কি লিখতে পারি, এটার পরিবর্তে 1 লিখতে পারি, তাই না? তাহলে 1 ডিভাইডেড বাই 2 ইন্টু 1, তাই না? তাহলে আমরা জানি 1 দ্বারা চেঞ্জ করলে, 1 দ্বারা গুণ করলে কোনো কিছু চেঞ্জ হয় না, তার মানে 2-এর সাথে 1 গুণ করলে আমরা কি পাবো, নিচে 2 পাবো। সো এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হলো 1/2, এভাবে অ্যান্সার হলো 1/2। সো আমি আপনাদেরকে অঙ্কটি দুইভাবে করে দেখালাম, আর আমি জানি আপনারা এর চাইতে বেশি নিয়মও জানতে পারেন। আপনারা যদি সেই নিয়মটি জানেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।